ইটালি থেকে অবৈধ বাংলাদেশিদেরকে ধরে ধরে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। আসসালামু আলাইকুম, আমি Nazim Rana, ইটালি ভেনিস শহর থেকে। ইদানিং অনলাইনে প্ল্যাটফর্মে, বিশেষ করে ফেসবুকে বিভিন্ন পেজে বা বিভিন্ন গ্রুপে অনেকেই প্রচার করতেছে ইটালি থেকে অবৈধ বাংলাদেশিদেরকে বাংলাদেশে অলরেডি অনেকজনকে পাঠিয়ে দিয়েছে। এর মধ্যে একজন মসজিদের ইমাম সাহেবও আছে। হ্যাঁ, মিলানোর পাশে যে বেরগামো একটি শহর আছে, বেরগামো শহরের ইমাম সাহেবকেও নাকি পাঠিয়ে দিয়েছে। অনেকে এ ধরনের প্রচার করতেছে। তো যাদেরকে পাঠিয়ে দিয়েছে তাদের ছয় মাসের কাগজ ছিল, অর্থাৎ অ্যাজালাম আবেদন করার পর যে ছয় মাসের কাগজটি দেয়, হ্যাঁ, কাজের অনুমতি দেয়, ওই কাগজটি তাদের ছিল। যখন ছয় মাস ওভার হয়ে যায়, তা তারা যখন রিনিউ করতে যায় এদেশের থানার মধ্যে, তখন তারা এটা অ্যালাউ করেনি, অ্যাকসেপ্ট করেনি। তাদেরকে কিছু না বলেই টিকিট হাতে ধরিয়ে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। এমনকি আরেকটি পেজে আমি পেয়েছি, এখানে প্রচার করা হচ্ছে, চার পাঁচটি দেশের নাম উল্লেখ করা হয়েছে। এর মধ্যে এক নম্বরে আছে বাংলাদেশ, তারপরে ক্যামেরন, পেরো, ইজিপ্ট, তারপরে হচ্ছে শ্রীলঙ্কা, এরকম বেশ কয়েকটি দেশের নাম উল্লেখ করা হয়েছে। তো এই দেশগুলির যারা ইটালিতে বসবাস করে তারা নাকি ব্ল্যাক লিস্টে আছে। তাদেরকে অ্যাজালাম আবেদন করার পরেও যদি তাদের অ্যাজালাম কোনো যুক্তি না দেখাতে পারে, অর্থাৎ কোনো কাগজপত্র যদি স্ট্রং না দেখাতে পারে, কাগজপত্র যদি তাদের প্রমাণিত না হয়, তাদেরকে যদি দেশ ত্যাগ করার অনুমতি দেয়, তাহলে তাদের দেশ ত্যাগ করতে হবে অথবা তাদেরকে ধরে বাংলাদেশে পাঠিয়ে দেবে। এরকমই নিউজ এখন প্রচার হচ্ছে। কিন্তু অফিসিয়ালভাবে আমি কোথাও এ ধরনের নিউজ পাইনি। হ্যাঁ, আমি অনেক খোঁজাখুঁজি করেছি, আমি এ ধরনের নিউজ কোথাও পাইনি বা এ ধরনের কোনো প্রমাণও পাইনি যে যাদেরকে অলরেডি পাঠিয়ে দিয়েছে বাংলাদেশে, আমি কোনো প্রমাণ পাইনি বা শুনিনি। বেশ কয়েকটি পেজে লেখালেখি করছে, এটার সত্যতা কতটুকু আমি জানি না। তো ইটালিতে কিছু আমার ফলোয়াররা আছেন, আমাকে মেসেজ দিয়েছেন যে ভাই এই ঘটনা কি সত্য কিনা। যারা ইটালিতে অলরেডি ইলিগেল আছে, বিশেষ করে তাদের ভিতরে একটি ভয় কাজ করতেছে, বা যারা ছয় মাসের কাগজ পাইছে তারা একটু ভয় বা আতঙ্কের মধ্যে আছে এ ধরনের নিউজ শোনার পরে। তো স্বাভাবিক, এটা সবার ক্ষেত্রেই ভয় বা আতঙ্ক কাজ করবে। এখন এটা আমরা জানি যে বর্তমান যে সরকার, এই সরকার ডানপন্থী সরকার, অর্থাৎ বিদেশিদের বিরুদ্ধে। তো বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথা আমরা শুনি, আমাদের বিদেশিদের উপর এ ধরনের আইন করতেছে, এটা হবে সেটা হবে, হ্যাঁ, কঠিন করে ফেলছে, অনেক কিছু শুনি। কিন্তু অ্যাকচুয়ালি আইনের প্রয়োগটা ওই ওইরকমভাবে হয় না কিন্তু যতটুকু শোনা যায়। হ্যাঁ, তো এখন আমি যেটা বলবো, যেটা অফিসিয়ালভাবে কোনো নিউজ প্রচার হয়নি বা আমরা আমার জানা মতে আমি পাইনি, তো সেক্ষেত্রে এখানে আতঙ্ক বা ভয় পাওয়ার কোনো কিছু নেই। হয়তো বা কোনো নিউজ পেপারে বা কোথাও এটা নিয়ে হয়তো বা কেউ লেখালেখি করেছে, যার জন্য এটা এক প্রকার একটি ভাইরাল হয়ে গেছে। তো আমি বলবো যারা ইটালিতে ইতিমধ্যে আছেন, এখানে ভয় পাওয়ার কোনো কিছু নেই। আপনারা আপনাদের সিস্টেম অনুযায়ী এগিয়ে যান, কন্টিনিউ কাজ করতে থাকেন, কাজের কন্ট্যাক্ট দেখিয়ে উকিল দিয়ে চেষ্টা করেন যে নর্মাল যে দুই বছরের পারমিশন সৌজন্য করার জন্য, কনভার্ট করার জন্য ট্রাই করেন। এখানে লোক পাঠিয়ে দিয়েছে, এটা আসলে কতটুকু সত্য এটা কেউ আমরা জানি না, ঠিক আছে? তো আপনারা আপনাদের মতো কন্টিনিউ সব কিছু করতে থাকেন। আমার কাছে মনে হচ্ছে এটি একটি ভুয়া নিউজ, সম্পূর্ণ ভুয়া নিউজ। সো এটা নিয়ে টেনশন করার কোনো কিছু নেই। কারণ হচ্ছে আমার জানা মতে ইটালি থেকে এরকম হুট করে বাংলাদেশে পাঠানোর কথা না, হয়তো যদি বড় ধরনের ক্রাইম না করে। যদি বাংলাদেশে পাঠায় সেক্ষেত্রে তাকে আগেই ফলিও দি বিয়া যেটা আমরা বলি, তাকে দেশ ছাড়ার নোটিশ দেবে। হ্যাঁ, তাকে অবশ্যই নোটিশ দেবে দেশ ত্যাগ করার জন্যে। দেন পরবর্তীতে হয়তো বা তারা একটি পদক্ষেপ নেবে, কিন্তু কিছু না বলে হুট করে আপনি থানায় যাবেন, ওখান থেকে আপনাকে ধরে বাংলাদেশে পাঠিয়ে দেবে কোনো কারণ ছাড়া, আমার কাছে মনে হয় না এ ধরনের ঘটনা ঘটবে। তো আপনারা যারা ইটালিতে অলরেডি আছেন বা যারা আসতে চাচ্ছেন এগ্রিকালচার বিষয় বা ইউরোপের বিভিন্ন দেশ হয়ে, হয়তোবা ইতিমধ্যে অনেকের মধ্যে একটি আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এখানে আতঙ্কের কোনো কিছু নেই, কারণ এ ধরনের ঘটনা ইটালি থেকে সাধারণত হয় না। যদি বড় ধরনের ক্রাইম বা বড় ধরনের অপরাধ আপনি না করেন, হুট করে আপনাকে দেশে তারা পাঠাবে না। পাঠানোর আগে আপনাকে অবশ্যই নোটিশ দেবে, সুযোগ দেবে, সময় দেবে, তারপরে হয়তোবা তারা পদক্ষেপ নিবে। তো এই সুযোগে আপনি চাইলে একজন লয়ারের মাধ্যমে আপনি এটাকে রিয়াফিল করতে পারবেন বা যা যা করার করার একটি সুযোগ আছে কিন্তু। তো সম্পূর্ণ সঠিক তথ্য না জেনে আপনারা আতঙ্ক হবেন না, ভয় পাবেন না।